মাস গ্যাদারিং ফর ফিলিস্তিনের যে প্রোগ্রাম, এটা কোনো আপামর সর্বস্তরের ইমানদার মুসলমানদের একটা প্রোগ্রাম। এখানে কোনো ব্যক্তি গোষ্ঠীর প্রোগ্রাম ছিল না। আমাদের আঘাতের জায়গা এটাই, আমরা কোনো নির্বিষে অবস্থান করছে এবং নেতাকর্মীরা বন শহীদ দিতে পর্যন্ত প্রস্তুত যে কোনো ধরনের কোনো সমস্যা হইলে তার জিম্মাদারি ওনারা নিবে। এমন শান্তিপ্রিয় প্রোগ্রামে কে বা কাহারা কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য শান্তিপ্রিয় সুফিবাদী তরিকতপন্থী মুসলমানদেরকে অনুমতি দিচ্ছে না, এটা আমাদের জানা দরকার আছে।
চলো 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 26 তারিখ, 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 26 তারিখ।
এবং বিভিন্ন উলামায়ে কেরাম বর্তমানে এখানে যুক্ত হয়ে এই প্রতিবাদ সব মিছিলটি করছেন। এখন এটি 2 নম্বর গেট থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নারে তাকবীর, নারে রিসালাত ধ্বনিত।
আমরা মিছিল সহকারে জামিয়ে চলে যাবো, এখন নির্দেশনা আছে।
এবং বিভিন্ন উলামায়ে কেরাম বর্তমানে এখানে যুক্ত হয়ে এই প্রতিবাদ সব মিছিলটি করছেন। এখন এটি 2 নম্বর গেট থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নারে তাকবীর, নারে রিসালাত ধ্বনিত।
আসতে বল, আমরা মিছিল সহকারে জামিয়ে চলে যাবো, এখন নির্দেশনা আছে।
সুপ্রিয় দর্শক, যারা নতুন যুক্ত হয়েছে তাদের জন্য বলে দিচ্ছি, ম্যাচ ফর গ্যাদারিং প্যালেস্টাইন নামের যে সমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানের শনিবার ২৬শে এপ্রিল শনিবার হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করার কারণে সাধারণ সুন্নি জনতা এবং সুন্নি আকিদার যারা রয়েছেন তারা আসলে মাঠে নেমে এসেছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। ২৬ তারিখ কেন তাদেরকে আসলে অনুমতি দেওয়া হচ্ছে না, হঠাৎ করেই কেন স্থগিত করা হয়েছে? তারা বলতে যাচ্ছে ১২ তারিখ যদি অনুমতি দেওয়া হয় তাহলে ২৬ তারিখের অনুমতিটা দেওয়া হবে না কেন?
আমরা এই মিছিল অবরোধ আমরা শুরু করেছি জামিয়া থেকে। কথা আমাকে বলতে দেন। আমরা কেন সবাই আমরা কেন
একটু সাইড দেন, একটু সাইড দেন, দেওয়ার জন্য সাইড দেন, সবাই একটু সুযোগ দেন। ভাইরা আমার, দাঁড়ান দাঁড়ান, আগে আমার ভাইদের শুনুন, শুনুন, আগে কথা শুনুন। আমার ভাইদের নিরাপত্তা আগে নিশ্চিত। ভাইরা আমার কথা শুনুন, সবাই কথা শুনুন।
এদিকে দেন আলম ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুনেন, আমরা দীর্ঘ সময় আমাদের কর্ম চালাচ্ছি। আমাদের পাঁচলাইশ থানার ওসি মহোদয় এবং ঊর্ধ্বতম মহলের সাথে আমাদের কথা হয়েছে। ওনারা আমাদের পক্ষ থেকে উপরে ডিসি মহোদয় থেকে শুরু করে ঢাকা পর্যন্ত আমাদের ব্যাপারে ওনারা জানান দিবেন এবং ২৬ তারিখের ব্যাপারে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ২৬ তারিখ আমরা ঢাকা যাব ইনশাআল্লাহ। আমরা যেহেতু শান্তিপ্রিয়, আমরা কখনো রাস্তায় ব্যারিকেড দিয়ে জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করি না, আমরা গাড়ির গ্লাস ভাঙ্গি না, অসুস্থ রোগীকে আমরা কষ্ট দেই না। সুতরাং আমরা এখন একটা মিছিলের মাধ্যমে ওইদিকে চলে যাব। আমাদেরকে পুলিশ প্রশাসন সহযোগিতা করবে। আমাদের মিছিলের মাধ্যমে আমরা যাব। ওসি মহোদয়কে অনুরোধ করবো আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের প্রতি সম্মান রেখেছি, আপনারাও আমাদের প্রতি সম্মান রাখবেন ইনশাআল্লাহ।
শুনুন শুনুন, আমাদের কেন্দ্রীয়ভাবে ডিক্লার আসছে 26 তারিখ ঢাকা রাজধানীতে আমাদের প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ অবস্থান নিয়েছি এটার মাধ্যমে আমরা স্পষ্ট জানান দিয়েছি, 26 তারিখ যদি প্রোগ্রাম না হয় বাংলাদেশের প্রত্যেকটা জনপথ বন্ধ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত পাঁচলাইশ থানার প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, এটার জন্য প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমরা অনুরোধ করব, আপনারা ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন অবস্থায় না থেকে সবাই আসুন। এখান থেকে আমরা মিছিল সহকারে টিভির হাটের দিকে যাব। প্রশাসন আমাদেরকে সামনে নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা নিরাপত্তা চাই, তার মানে এটা নয় আমরা ভয় পেয়েছি। সুতরাং কোন ধরনের নাশকতা যেন সৃষ্টি না হয়, আমরা সবাইকে অনুরোধ করব সবাই এখানে চলে আসেন এবং গাড়ি চলাচল চালু করবেন।
সুপ্রিয় দর্শক, এই প্রতিবাদ সভাটি বর্তমানে জামিয়ার দিকেই রওনা দিয়েছে। তো জামিয়ার মাঠে গিয়েই এই প্রতিবাদ সভাটির সমাপ্তি ঘটতে পারে। যদি তারা অনুমতি না পায় তাহলে সারা রাত তারা রাজপথেই থাকবে, এমনটাই তাদের ভাষ্য। যারা ফেসবুকের লাইভ আমাদের ভিডিওটি দেখছেন, সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য এত রাতে মূলত আমরা এই প্রতিবাদ সভাটি ব্রডকাস্ট করছি। তো আমাদের যে পরিশ্রমটা সেটা হয়তো বা আপনাদের শেয়ার এর মাধ্যমে আমরা আপনারা শেয়ার করলে সেটার অনুপ্রাণিত হব। তো আপনারা শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আশা করছি।